আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যারা যারা ঈদের ব্যানার বানাতে চান বা এরকম পোস্টার ক্রিয়েট করতে চান, তো কিভাবে ক্রিয়েট করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। ঈদের শুভেচ্ছা যে পোস্টারগুলো রয়েছে, তো খুব সিম্পলি একটা কাজ। আপনার প্রথমত আপনার প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বারে আপনি এই লেখাটা লিখবেন যে ঈদ মোবারক ফটো ফ্রেম। এই যে ঈদ মোবারক ফটো ফ্রেম লিখে যখন সার্চ দিবেন তখন দেখবেন যে এই অ্যাপসটা চলে আসবে। আসার পর আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। অ্যাপসে প্রবেশ করার পরে অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এই যে এরকম একটা হোম পেজ চলে আসবে। আপনারা যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। যেমন তো আমি এটার ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা অ্যাড শো করবে, এই অ্যাডটা অবশ্যই দেখবেন।
এমন একটা ভিডিও প্ল্যাটফর্ম অ্যাপসের নাম বলেন যেটাতে আপনারা।
অ্যাডটা যখন দেখা শেষ করবেন তখন উপরে বাম পাশে এরকম একটা ইসে আসবে, এই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লোজ বাটনে ক্লিক করলে অ্যাপসটা চলে যাবে এবং ভিতরে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে আপনারা যে কোনো ব্যানারটা বানাতে পারবেন। যে ব্যানারটা আপনার পছন্দ হয় সেই ব্যানারটার উপর আপনারা ক্লিক করবেন। যে আমি এই ব্যানারটা বানাবো, তো এটার উপর ক্লিক করলে দেখবেন একটা আনলক নামক একটা অপশন রয়েছে, আনলক অপশনে ক্লিক করবেন। তারপর একটা অ্যাড শো করবে পাঁচ সেকেন্ডের। তারপর দেখবেন এখানে, তারপরে এখানে দেখবেন ক্লোজ বাটন রয়েছে, ক্লোজ বাটনে ক্লিক করবেন। তখন আপনার এখানে চলে আসবে। এখানে আসার পর আপনারা এখানে ফটো দিবেন। ফটো দেওয়ার জন্য আপনারা নিচে যে একটা অপশন রয়েছে এই অপশনে ক্লিক করবেন, অ্যাড ইমোজি। অ্যাড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি অপশন আসবে। গ্যালারিতে ক্লিক করে আপনার যে কোনো ফটো নিয়ে নেবেন। আপনি যে ফটোটা দিয়ে ব্যানার বানাতে চান, যেমন আমি এই ফটোটা নিব। এটা নেওয়ার পরে তো এখানে আসলে আপনারা এটা ছোট বড় করে নিতে পারবেন। কতটুকু আপনি দিতে চান সেটা এখানে বসায় দিবেন। যে আমি এতটুকু দিব। তা আপনারাও চাইলে এরকমভাবে ছোট বড় করে নেবেন। সব কাজ কমপ্লিট করার পরে উপরে দেখবেন সেভ নামক একটা অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করবেন। ব্যাস, আপনার ফটো ব্যানার তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার এটা তৈরি হয়ে গিয়েছে। তো মাত্র এক মিনিট বা দুই মিনিটের ভিতরেই আপনারা একটা ফ্রেম তৈরি করে নিতে পারবেন বা একটা ব্যানার তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভিডিও ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।